ওরা সবাই এক ফ্রেমে, তোমরা দেখে নাও, জামাই, বুল্লু, ফন্টু আর ঘন্টু। পুজোর সময় যেন না হয়, ওখানে হবে। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে ব্লগ শুরু করেছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। পুকুরে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, আর আমি এখন এসেছি জল নিতে। এই যে জলের ভ্যান এসেছে, এখন জল নেব, তাই আর কি বাইরে এলাম দেখতে যে ভ্যানটা ভিতর দিকে ঢুকেছে কিনা, কারণ অনেক সময় হয় কি রাস্তা দিয়ে আর কি চলে যায়, তো বেকার আসি, সেই জন্য দেখলাম ভিতর দিকে আছে। এখন জলের ড্রামটা নিয়ে আসবো। আর বাইরে দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, আর এই যে মেঘ ডাকছে, ঠিক আছে। চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। অবশ্যই ব্লগটা একটা লাইক করে তোমরা দেখা শুরু করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর যদি তোমাদের মন চায় তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে এসেছো, প্রথমবার আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো এখন থেকে শুরু করলাম, আমি ড্রামটা রেখে দিয়ে আসি, তারপরে বাকিটাও তোমাদের সাথে শেয়ার করছি। তখন জল নেওয়ার সময় এমন বৃষ্টি এলো, আর তো আমি কিছু ভিডিও করিনি তখন। মা এখন রান্না করছে, রান্না অলমোস্ট হয়েও গেছে, তাই তো মা?
হ্যাঁ, শেষে তো।
মা ভাত করেছে, আর ডালটা কি করেছে, শুকনো করেছো?
হ্যাঁ,
শুকনো ডাল করেছে মা, ভাত, শুকনো ডাল, আর ডিম কি অমলেটের তরকারি করবে?
দুটো সিদ্ধ দিচ্ছি আর দুটো পোচ করবো, পোচ করে নি তারপর করবো।
পোচের তরকারি বা ডিম পোচ করবে বলছে মা।
হুম, পোচের তরকারিও ভালো লাগে খেতে।
তাহলে পোচের পোচটা না ঝোলে ফোটাবে না, পোচটা আলাদাই রেখে দেবে, নাহলে তাহলে ডিমের কুসুমটা তো শক্ত হয়ে যাবে, একই হবে।
আলাদা আলাদা ডিমের টেস্ট আসবে না। ও ওটা খাওয়ার সময় বুঝতে হবে নরম আছে ভিতরে, খাওয়ার সময় বুঝতে।
কারণ কুসুমটা ওই ঝোলে দিয়ে ফোটালেই ওটা আর কি শক্ত হয়ে যাবে, যেমন কি তেমন। যাই হোক, মা এখানে সব কিছু জোগাড় করে নিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টিটা এখন বন্ধ হয়েছে, তবে খুব মেঘ ডাকছে, তাই না মা?
হ্যাঁ, ভালো মেয়ে।
ভালো মেঘ ডাকছে। কালকে বৃষ্টি হয়নি, কালকে হয়েছে কি? কালকে বৃষ্টি হয়নি, ওই পিট পিটে করে এক দু ফোঁটা পড়েছে।
কালকে হয়েছে অল্প স্বল্প, সেরকম
তবে আজকে আর কি সকালেও একবার বৃষ্টি হয়েছে, কটার দিকে, নটা সাড়ে নটার দিকে একবার বৃষ্টি হয়েছে, আবার এখন আর কি বৃষ্টি হলো। ডিমের অমলেটের কারির জন্য ডুমু ডুমু করে আলু কাটা হয়েছে, আর দুটো ডিম সিদ্ধ রাখা হয়েছে, একটা ভাইয়ের একটা বাবার, তাই তো? আর এখানে মা আদা রসুন পেঁয়াজটা ঘষে নিয়েছে, গ্রেট করে নিয়েছে, তাই তো?
হুম,
ভাত হয়ে গেছে, এখানে ডালটা শুকনো করে নিয়েছে। খাওয়ার সময় কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে এটা মেখে নেব।
এটা দিয়েই ভাত খাবো।
হ্যাঁ, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
এখানে তো আমি মশলাটা কষছি ডিমের ঝোলের জন্য, আর মা এখানে মায়ের জন্য একটা পোচ করে নিয়েছে, তবে আমারটা মাকে করতে না করেছি, তার কারণ আমি বলেছি আমার ডিমের পোচটা আমি একদম লাস্টে বানাবো, মানে ঝোলের মধ্যেই নামানোর আগে দিয়ে দেবো, তাহলে কুসুমটা নরম থাকবে। তাই মা মায়ের জন্য ওটা করে নিয়েছে। আর তো ডিম সিদ্ধ রয়েছে, আমারটা একদম ঝোলটা নামানোর আগে করে দিয়ে দেবো ওর মন। এই যে আমার ঘন্টু, সবাই দেখো আমার ঘন্টুকে। আমিও স্নান করে এসেছি, আর ঘন্টুও কিন্তু বৃষ্টিতে স্নান করেছে। আমার তো স্নান হয়ে গেছে, স্নান করে এসেই বসলাম। মা রান্না করে রেস্ট নিচ্ছে, আর ভাই এমনি শুয়ে রয়েছে, ওকে স্নান করতে যেতে বলা হচ্ছে, কারণ ও স্নান করে আসলে তারপরে আর কি খাবো। কি হয়েছে? আর এই যে ঘন্টু খালি এখানে ঘোরাফেরা করছে, এই যে কি কিউট না, ঢং, ওর খুব ঢং। বাইরেটা একদম মেঘ করে রয়েছে, অন্ধকার। আজকে সকাল থেকে বারবার করে বৃষ্টি হচ্ছে, কালকে রেস্ট দিয়েছিল বৃষ্টিটা, ওই জন্য আজকে সকাল থেকে বারবার বৃষ্টি হচ্ছে। এই যে এখন ওনাকে আদর করতে হবে। তোর লেজটাই সবাই দেখছে, তোকে তো দেখতে পাচ্ছে না। হ্যাঁ, তোকে তো দেখতে পাচ্ছে না। হুম, জামাই, এই যে জামাই দুপুরে খাওয়ার সময়, রাতে খাওয়ার সময় একদম টাইম ধরে চলে আসে। প্রতিদিন দুপুরেও আর কি এখানে খাচ্ছে, রাতেও এখানেই খাচ্ছে। আমি এখন বাবার জন্য ভাতটা নিয়ে এলাম, দুজনেও আসছে পিছন পিছনে, যে ঘন্টু ফন্টু। দাঁড়ার, আমি রেখেই চলে যাব। এই যে চলে যাচ্ছে, চলে আয়। সবাই চলে এসেছে আমার সাথে সাথে। এই দেখো, বুল্লু, ফন্টু, ঘন্টু আর জামাই, সবাইকে এক ফ্রেমে দেখিয়ে দিলাম। চলো চলো এইদিকে চলো, এইদিকে চলো, এখানে দাঁড়াও। ওরা সবাই এক ফ্রেমে, তোমরা দেখে নাও, জামাই, বুল্লু, ফন্টু আর ঘন্টু।
ওরা একদম এক ফ্রেমে ধরা দিল চারজনে। উফ, দৌড়ে দৌড়ে আবার পিছনে পিছনে আসছে। খেয়ে নিয়ে ওদেরকে খেতে দেবো। আমরাও সবাই খেতে বসে পড়েছি। আজকে রয়েছে শুকনো ডাল, যেইটাকে কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে পরে। আর এখানে দুটো পেঁয়াজি রয়েছে, আর রয়েছে ডিমের ঝোল। ডিমের ঝোলে তিন রকমের ডিম তোমরা দেখতে পাবে। এইটা হচ্ছে সিদ্ধ ডিম, এইটা পোচ, তবে এটা মা আগে পোচটা করে ঝোলে দিয়েছিল তাই একটু শক্ত হয়ে গেছে। আর এইটা হলো আমি যেটা লাস্টে ঝোলে আর কি নামানোর আগে দিয়েছি, ওই জন্য আমার কুসুমটা কিন্তু মানে ডিমের কুসুমটা নরম নরম আছে, পোচে যেমন থাকে। তিন রকমের ডিম দিয়ে আজকে আমাদের ডিমের তরকারি রান্না হয়েছে। ভাইটা মাখিয়ে দিই। আমি যেহেতু লাস্টে দিয়েছি ডিমটা, মাকে বলছিলাম লাস্টে দিই, মা নিজেরটা আগে করে নিয়েছে, ওই জন্য আর কি একটু শক্ত হয়ে গেছে। আমারটা এখনো কুসুমটা নরম নরম আছে। আয় ভাই, মাখানো হয়ে গেছে।
ওই জন্য ভিডিও।
খেয়ে উঠে পাখিদেরও সকালে জলটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আর জামা কাপড়গুলো তুলে নিলাম। আজকে তো কিছুই শোকায়নি, এই যে মা, আজকে কিচ্ছু শোকায়নি, আজকে সব ভিজে, আজকে সব ভিজে।
আর শোকায় যা বৃষ্টি হচ্ছে এবার, এমনি সব স্যাঁতস্যাঁতাতে
আজকে একদমই তো রোদ্দুর ওঠেনি, দু তিনবার বৃষ্টি হয়েছে, আর কি জামা কাপড় শোকাবে। কটা বাজে? সাড়ে চারটে বাজে।
সবাই নিজেদের ফেল দেখাবে, ওরা দেখাবে না।
হ্যাঁ, এই বৃষ্টির জন্য আজকে আর কোনো জামা কাপড় শোকালো না। সাড়ে চারটে বাজে, এখন আমি তুলে দিলাম, কারণ আবার সন্ধে টন্ধে হয়ে যাবে। হয়ে গেছে, জামা কাপড়গুলো আবার মেলে দিলাম। মা এবারে রেস্ট নিক, আর আমিও গিয়ে একটু রেস্ট নিই। সন্ধেবেলা আমাদের চা এসে গেছে, আর চায়ের সাথে আছে এইটা, মানে সন্দেশ বিস্কুট। বিস্কুটটা অনেক দিন পরে আর কি মা নিয়ে এসেছে, দোকানে এইসব আসে না এখন, বলো মা। এইগুলো আমাদের পুরোনো দিনের বিস্কুট, রচা আর এই সন্দেশ বিস্কুট হচ্ছে আমাদের সন্ধ্যের এখন খাওয়া দাওয়া।
সহজে দেখতে পাওয়া যায় না।
এখন আর এইসব বিস্কুটগুলো আসে না দোকানে, তাই তো মা?
না, এখন সহজে দেখতে পাওয়া যায় না।
এখন আর সহজে এগুলো দেখা যায় না। তবে খেতে হুম এখন সব দামি দামি বিস্কুট, তবে এগুলোও দামি বিস্কুটই, এগুলো খুব একটা হ্যাঁ হ্যাঁ
এখন এত দামি দামি বিস্কুট হয়ে গেছে সব বড় বড়। না বলছি প্যাকেটিং এ বিস্কুট এমন হয়ে গেছে সব প্যাকেট, ছোট ছোট প্যাকেটে নিতে সুবিধা, খেতে সুবিধা, এগুলো এখন পাওয়া যায় না।
হুম
এগুলো তো আগে লুজও বিক্রি হতো না, এখন এখন ঠোঙা করে নিয়ে চলে আসতাম, পাঁচ টাকা দশ টাকা যেমন দাম ছিল, দু টাকা করে ছিল, তিনটে নিলাম ছ টাকা দিয়ে হয়ে যেত।
এগুলো হুম আমরা তো আগে লুজ কিনতাম। হুম হুম
এখন তো সব প্যাকেটে প্যাকেটে, আর দেখতেও পাওয়া যায় না।
হুম আগে লুজ পাওয়া যেত।
আর এগুলো আগে গোলও ছিল,
হ্যাঁ গোল গোলও পাওয়া যেত আগে, গোল গোল সন্দেশ বিস্কুট।
এখন তো এগুলো একটু উন্নত মতো। না আমরা যখন আরো আগে সঙ্গে খেয়েছি তখন পুরো গোল গোল সাদা ফর্সা, এই রং ছিল না, সাদা ছিল।
হুম আর একটু নরম নরম থাকতো না? হুম
এটা তো ক্রিম ক্রিম ঘিয়ে ঘিয়ে মেশানো।
আর এখন একটু এই টেক্সচারটাও পাল্টেছে, আগে আর একটু নরম নরম ছিল,
হুম, আগে তো আরো গোল গোল ভালো লাগতো খেতে।
না এটাও এখন ঠিক আছে।
ছোট্ট ছোট্ট একটু একটুখানি ছিল, পয়সার মধ্যে এক টাকা দু টাকার মধ্যে একটুখানি একটু খুব ভালো লাগতো খেতে, সাদা।
হুম হুম কয়েনের মতো, কয়েনের মতো ছিল।
হুম, কয় হুম,
কেন এই কয়েন কয়েন শনপাপড়িগুলো পাওয়া যেত একদম। এখন তো শনপাপড়িগুলো শক্ত হয়ে গেছে, কোনো আর কি শনপাপড়ি কেন নাম ছিল, ওই শনের মতো ওইগুলো থাকতো বলেই তো সরু সরু।
এখনকার সোনপাপড়ি সোনপাপড়ি
এখন তো একদম ঠাসা শক্ত, এখন আর শন এখন আর শন হয় না।
এখন ধরলে সুসুর করে এখন ঝুড়ো ঝুড়ো করে খুলে পড়তো।
আগে ধরা যেত না শনপাপড়িগুলো, একদম নরম হয়ে যেত, পড়ে যেত। এখন একদম শক্ত ইটের মতো হয়ে গেছে। আহ ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, চাটা ভালো লাগছে। মা আজকে পুজো দিয়েছে, তালটা গোপালকে আর কি দিয়ে দিয়েছে, গোপাল তাল খেয়ে নিয়েছে। এবারে তালের বড়া করবো, কালকে করবো।
দেখ কালকে করবো। এখন ঠান্ডা।
তালটা দেখো তো বেশি নরম হয়ে গেলে তখন আর করা যাবে না। তালের বড়া করবো, তালের বড়াটা খেলে আমার প্রাণটা শান্ত হবে। মাকে গোপালকে দিয়ে দিয়েছে, নিশ্চিন্ত। এবারে যে কোনো একদিন আর কি করে খেয়ে নেবো, কালকে না হলে পরশু দিন করে খেয়ে নেবো।
হুম, কাল পরশু
হুম কাল পরশু আর রাখবো না, কাল পরশুর মধ্যে করে খেয়ে নেবো। কে আসছে এখানে দেখো,
অন্ধকারে
অন্ধকারে
ঝুলছি আমি।
কি গো বেশি কেমন বৃষ্টি হলো আজকে?
ওই আর বৃষ্টি হলো সকালে
আর আরো বৃষ্টি চাও এখনো?
হবে আরো।
সবে শুরু,
এই শ্রাবণ মাসে পুরোই বৃষ্টি হবে দেখবি। বর্ষা শেষ তা হবে না।
বর্ষাকালটা তো আর হবে তো। সবাই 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 হ্যাঁ সবাই সবাই খেলতে গিয়ে দিয়েছে, উনি ওনার খেলবে।
এত বৃষ্টি হচ্ছে আর ভাল লাগছে না, এইবারে ক্ষান্ত দাও
হ্যাঁ হ্যাঁ, অন্য খেলাটা দেখাবে না বলো।
হ্যাঁ উনি খেলতে যাবে না।
না বেশি। এখন এরকম হতে পারে যে এখন হচ্ছে হয়ে যায়, পুজোর সময় যেন না হয়,
পুজোর সময় তো হবে, ওইটা একটা ইয়ে এক্সট্রা, ওইটা এক্সট্রা হবে।
ওখানে হবেই।
এই সব কিছু এত বাড়তি বাড়তি হচ্ছে, আর এটা হবে না।
হ্যাঁ সবকিছুই বাড়াবাড়ি, গরমও বাড়াবাড়ি, বৃষ্টি বাড়াবাড়ি, সবকিছুই বাড়াবাড়ি।
গরম কি বাড়াবাড়ি, বৃষ্টি তাও হয়নি বেশি, কিন্তু তোর ইয়ে গরমটা কি হয়েছে।
না এই কদিন টানা খুব চললো, এই কদিন টানা, হ্যাঁ টানা বেশ ভালো চললো, তবে গরম হয়েছে চারটে।
হ্যাঁ, এইটা তো বর্ষাকাল হবে।
মা তো চলে এসেছে ঘরে, আমি একটু পিসির সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম। আমি বলছিলাম যে এত যখন বৃষ্টি হয়েছে ভালো হয়েছে, পুজোর সময় তাহলে আর হবে না। এই যে পুজোর সময় হবে, ওটা এক্সট্রা হবে। ওই যে মাও বলছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।